আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু। আসলে আমি এই মহতি ইসলামিক জালসায় যাবার সুযোগ পেয়েছি। আমার মহান আল্লাহর কাছে আমি হাজার কোটিবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন অনির্ধারিতভাবে আপনাদের এই সুন্দর একটি মজলিসে আসবার সুযোগ দিয়েছেন। আয়োজকদের আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমন্ত্রণটা আমি এড়িয়ে যাবার চেষ্টা করেছি, কিন্তু আল্লাহর হুকুমে নির্দেশে আপনাদের দোয়ায় আমি এখানে এসেছি। প্রায় 5 ঘন্টা এখানে বসে আমার মনে হচ্ছিল 5 মিনিট আগে আমি এখানে এসেছি। এখানে কত হাজার কোটি ফেরেশতা আল্লাহর হুকুমের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ায় এখানে এসেছে, যে কারণে এত সময় আমার মনেই হলো না। অনেকদিন ঘুমে অস্থির হয়ে যায়, 11টা 12টা বাজলে মনে হয় আর দুই একটি লোক আসলে তাদের উপর কত মেজাজ করে ঘুমাতে যায়। কিন্তু আজ আল্লাহর ইচ্ছা রাত 3:30টায় আমি উঠেছি, ঘুম আসে না, নামাজ আদায় করলাম, তারপরেও আর ঘুম ধরে না, শুয়ে রইলাম। কখন আজান পড়ে, আজান হলো, নামাজ আদায় করলাম। এই জন্যে যে কিছুক্ষণ যে হুজুর যে বক্তৃতা দিলেন যে শয়তান হাত দিয়ে দেয়, অ্যালার্ম বন্ধ করে দেয় আর রোদ উঠে যায়, ফজর ওয়াক্ত সময় মতো করা হয় না। ঠিক আমার মনে হলো যে না, নামাজটা পড়ি তারপরে দেখি। নামাজ আদায় করে 7টার সময় আমি ঘুমালাম, 9টায় উঠলাম, হাইকোর্টে গেলাম। তখনও সন্দেহ যে আমি যাব কি যাব না। যাওয়ার খুব ইচ্ছা, অনেক দিন আমি আমার নির্বাচন এলাকা আছি না, মা বাবার দেখি না, গোরস্থানে সকালে গেলেই দেখা হবে। এই যে প্রবল ইচ্ছাটা, এই নাকে পরাজিত করে হায় রূপ নিল।
আমি এলাম ঠিক 8টায়, নওগাঁ থেকে হুজুরের মুরিদরা সাহাবারা এসেছে, তাদের সাথে আমিও নেমেছি, তারাও আমার উঠানে। আমি ডাকলাম, কোথা থেকে এসছেন? নওগাঁ, আত্রাই। আমি বললাম, সেই আত্রাই সন্ত্রাস, জঙ্গিবাদ, জেএমবি, আহারে কি মুসলমানকে কিভাবে হত্যা করে গাছের সাথে ঝুলায় চামড়া ছুলে লবণ দেয়, আবার ওটা নিয়ে ট্রাকে করে মানুষের মধ্যে উল্লাস করে, আমরা শয়তান মেরেছি, হত্যা করেছি, ইসলাম কায়েম হলো, ইসলাম কায়েম হবে। এই যে বিষয়টা আমি ওনাদের সাথে কথাবার্তা বললাম, ওনারা আমাকে বললেন মহা অন্যায়, ইসলামে এই ফেতনা ফ্যাসাদ জঙ্গি কার্যক্রম সর্বোচ্চ ঘৃণা করেছে। ওনারা আমাকে বললেন, আমি বললাম আমিও তো ডক্টর এম এম আশরাফ আলী সিদ্দিকী সাহেবের ওই সবাই যাওয়ার জন্য এসেছি, আপনারা যান, আমি একটু হাত মুখ ধুয়ে উজু করে ঈশার নামাজ আদায় করে তাহলে যান। এটাও কিন্তু ইবাদত। এই যতক্ষণ আমরা আপনারা বসে হুজুরের বয়ান শুনলেন, এটি ইবাদত। উনি বলেছেন এর চেয়ে বড় ইবাদত আর হয় না। কথা ঠিক কিনা? তা আমার ভাইরা, মুরব্বীরা, আসলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুত। হুজুর 5 ঘন্টা ভরে আল্লাহ রসুলের হুকুম হাকাম এর উপর বক্তব্য রেখেছে। আল্লাহ নিজেই বলেছেন আমার দোস্ত, আমাকে পেতে হলে ওকে পেতে হবে। সেখানে বিতর্কের তো কিছু নেই। আমি তবলিগ করি আর নাই বা করি, আল্লাহ বলেছেন আমার বন্ধুকে খুশি করো, বন্ধু রাজি খুশি না হলে তুমি আমাকে পাবে না। পরিষ্কার। এরপরে আর কথা থাকে ভাই? কথা থাকে হুজুর? 5 ঘন্টা আপনাকে আল্লাহর রসুল নূরের তৈরি, নূরের সৃষ্টি আপনাকে বুঝাতে হলো। আল্লাহ নিজেই বলছে আমি আর রসুলের মধ্যে পার্থক্য নাই।
উনি ওনার মাধ্যমে এই পবিত্র কোরআন আপনার কাছে আমার কাছে হাজির করেছে। তাহলে এ নিয়ে এত বিতর্কের কারণ এক একজন এক এক ফেতনা ফ্যাসাদ নিয়ে আসে, উদ্দেশ্য নিয়ে আসে, তার স্বার্থে, তার গোত্রের স্বার্থে। এইটাই আমাকে আপনাকে বুঝতে হবে। আমরা ধর্মপ্রিয় মানুষ, আমরা ধর্মের কথা বলে সামনে কাদাকাটি করলেই আমরা মনে করি ওইটাই ঠিক। হুজুর বললেন ঠিক ঠিক ঠিক। কালকে আফজাল সাহেব না কে, উনি এলে ঠিক ঠিক ঠিক। কথা হলো মুদ্রা কথা এক। হুজুর বক্তব্যের প্রথমেই বলেছেন, শুরুতেই বলেছিলেন, সেটাই ব্যাখ্যা করে এই 5 ঘন্টা সময় নিয়েছে। কি সেটা? আমার হাত, আমার মুখ, আমার চোখ, আমার পা দ্বারা, আমার বিবেক দ্বারা এই পৃথিবী সৃষ্টি আল্লাহর, এই মানুষ সৃষ্টি আল্লাহর। সারা পৃথিবীর হাজার হাজার কোটি নয়, লক্ষ লক্ষ হাজার কোটি মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিন। কথা ঠিক কিনা? এদের কেউ যাতে আপনার দ্বারা আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, এটি ইসলাম, এটি আল্লাহর হুকুম, এটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম, নির্দেশ, এটি প্রকৃত ইসলাম। কথা ঠিক কিনা হুজুর? এর বাইরে না গেলেই, এর বাইরে না গেলেই চলবে আমি মুসলমান। হুজুর তো প্রথমেই বলেছেন মূল কথা, আমি মুসলমান, আমি মানুষ, আমার হাত, আমার কথা, আমার মুখ, আমার চোখ, আমার পা দ্বারা, আমার কোন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোন মানুষের জন্য কোনো ক্ষতি না হয়, মহাশত্রুর যাতে ক্ষতি না হয়, এটি ইসলাম। পরিষ্কার কথা। বেশি বুঝার জন্যে আল্লাহ মাফ করুন, তবলিগ আল্লাহ মুরব্বীরাও মাফ করুন, আমি যাই, আমি তবলিগে যাই, আমি দরবার শরীফে যাই, আমি যাই। যাই কেন? আমি যাই ওনার কাছ থেকে কিছু পাবার জন্য। ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করি, খারাপ জিনিসটা পরিহার করবার চেষ্টা করি। আমি তবলিগেও যাই 1998 সন থেকে। ওখানে তো আমার মুসলমানরাই যায়, আমার এই বাঙালি মুসলমানরাই যায়, বিদেশ থেকে আসে। সেখানে তো বয়ান হয়, তার মধ্যে কিছু কাজ হয় যেটা আপনি আমি পছন্দ করি না, করি না, করি না, আমি যাব না। আমি আমার স্ত্রীকে খুশি করব, আমি আমার মসজিদ আছে, আমার বাড়ি আছে, আমি ইবাদত করব। আমি শুধু আল্লাহ রাব্বুল আলামিন এবং তার প্রিয় নবী, তার বন্ধু যিনি নূরের সৃষ্টি, তার যে হুকুম, তার যে নির্দেশ, তার যে পৃথিবী ব্যাপী ধর্মগ্রন্থ, হাদিস, তাফসীর, সেই অনুপাতে আমরা কাজ করব। কি কথা ঠিক কিনা? এখানে তো বিভেদ হবার নাই। আমি তবলিগে কেন মানে তার বিরুদ্ধে যাব, আবার ওরাই বা আমাকে নিয়ে আমাদের কর্ম নিয়ে সমালোচনা করবে, আমার বিহেভ নিয়ে আলোচনা হতে পারে। হুজুর বলছেন এই যে নবীজির উপর দরুদ শরীফ পাঠ আমরা দাঁড়াই, এর উপরে কথা বলতে হবে। এটা যে সময় নষ্ট হচ্ছে। একটা মুরব্বী যদি আসে, আপনি বসে আছেন, ওঠেন না, এটা ওই জায়গা থেকে আসছে। পূর্ব বরাব এক পর্যন্ত পৌঁছেছে। আমরা যারা আছি আমাদের কাছে আদব কায়দা আরো প্রজন্ম টু প্রজন্ম যাবে। আমার আল্লাহর বন্ধু, আল্লাহর নূরের সৃষ্টি, তার সম্পর্কে এটা বলা বেদাত, এটা ঠিক না। কাজেই এই নিয়ে হুজুর বলেছেন ফেতনা ফ্যাসাদ ইসলাম ধর্মে সর্বোচ্চ ঘৃণিত বস্তু।
সমাজে, এলাকায়, রাজনীতি ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে বিভিন্ন ধর্মের মানুষের সাথে ফেতনা ফাসাদ যারাই লাগানোর চেষ্টা করে, তার হাত দ্বারা, মুখ দ্বারা, সেই ইসলাম বিরোধী, আল্লাহর বিরোধী, আল্লাহর নূর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। কথাটা মনে রাখবেন দয়া করে, ভুল ত্রুটি হলে হুজুরের কাছে মাপ চাই। কাজে আমরা কোনো বিভেদ চাই না, কোনো দ্বন্দ্ব চাই না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমাদের শরীয়ত, আমাদের যে তরিকত, সেই অনুযায়ী আমরা চলবো। কথা ঠিক কিনা ভাই? কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত করুন, সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য মন দিক, চোখ দিক এবং পথ দেখা। এ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই দয়া করুন। আমরা সেই জন্য হুজুরের কাছে বলবো, আমরা যাতে সঠিকভাবে সমাজের সমস্ত ফেতনা ফেসাদ, আজকে এত সুন্দর একটা মজলিসে এলাম, বাড়িতে গিয়ে ছেলেটা কি কয়, ছেলেটা মাদক ব্যবসায় লিপ্ত হলো, চুরি ডাকাতির সাথে লিপ্ত হলো। তাহলে এই ইবাদত বন্দিগি মানে যদি দীর্ঘস্থায়ী না হয়, ওই যে মৃত্যুর পরে এ কোনো কাজ দেবে না। তাই মৃত্যু তো আমাদের সঠিকভাবে আমাকে এবং আমার পরিবারের সদস্যদের, সমাজের সদস্যদের আমার মতো করেই, আপনার মতো করেই ত্রুটি মুক্ত রাখতে হবে। এটাই সমাজের একটা বিজ্ঞ ব্যক্তি হিসেবে আপনাদের আমাদের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সঠিকভাবে পরিচালনার পথ দেখা। এই কথা বলে আমি হুজুরকে সশ্রদ্ধ সালাম জানাই, কৃতজ্ঞতা জানাই। হুজুরের সাথে যে সমস্ত মানে কি বলবো ওলাম, হ্যাঁ, সফর সঙ্গী এসেছেন, তাদেরকেও আমার গ্রামের পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। কত দূর থেকে এসেছে আমার গ্রামের এটা ভাগ্য। আমি নির্বাচিত প্রতিনিধি হিসেবে, গ্রামের সন্তান হিসেবে আপনারা যারা এসেছেন তাদেরকে আমরা ঠিকভাবে আদর আপ্যায়ন করতে পারি নাই, এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আমি আশা করি আপনি মাঝে মধ্যেই আমার এই নির্বাচন এলাকায় আমার এলাকার মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য কিছু কিছু ইসলামিক জালসায় আপনি উপস্থিত হবেন। এই আবেদন জানিয়ে আপনারা সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ভুল ত্রুটি আছে, কারণ ওনার মতো তো আমি এত পাকা না, না? হ্যাঁ, না, আপনি খুব ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা মন্ত্রী সাহেবকে ধন্যবাদ জানাই। সবাই বলেন আল্লাহ পাক ওনার হাত বাড়িয়ে দেন, সবাই আমিন। এতক্ষণ পর্যন্ত কোনো মন্ত্রী ওয়াজ শোনে? একজন ক্যাবিন মন্ত্রী ওয়াজ শুনে মনে করেন যে 5 ঘন্টা ওয়াজ শুনলেন, এটা কি ধন্যবাদ দেবেন না? আল্লাহ পাক ওনাকে যা যা খাত দান করুন, সবাই আমিন। আর ভাইজানের হায়াতকে আল্লাহ বাড়িয়ে দেন, সবাই আমিন। সারা জীবন তরিকতের পথে, আল্লাহ সন্তুষ্টির পথে ওনাকে কবুল করুন, আমিন। ভাইরা, এখন তওবা হবে, সকলে খালিস তওবা করুন। যারা মুরিদ হয়েছেন, মুরিদ হওয়া কিন্তু ফরজ। হক্কানি ওলিদের কাছে বায়াত হওয়া কি ফরজ না? এ কোরআনের ভাষায় ফরজ, সেটা আমি বলার সুযোগ পেলাম না। তবে সাহাবায়ে কেরাম বায়াত হয়েছেন কিনা হুজুরের হাতে? সাহাবায়ে কেরাম হাতে, তাবিগণ তাবিদের হাতে, আইম্মা মুস্তাহিদগণ তাদের হাতে, সাত তরিকার পীর তাদের হাতে, আমরা আমাদের হাতে আপনি, এভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যারা মুরিদ হয়েছেন আলহামদুলিল্লাহ, যে কোনো ওলির কাছে মুরিদ হন, হক্কানি ওলির কাছে মুরিদ হন। আর যারা মুরিদ হননি, যারা মুরিদ হতে চান আমার কাছে আপনারা তওবা এবং মুরিদের নিয়ত করুন। আর যারা বায়াত হতে চান না, শুধু তওবার নিয়ত করুন। যে কোনো ওলির কাছে তওবা করা যায়। আর এই তওবাটা যেন ওই পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যদি পৌঁছে যায়, তাহলে গুনাহ মাফ হয়ে যাবে, গুনার জায়গায় নেকিতে আল্লাহ পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। সকলে আমার সাথে আমি যা বলবো তা বলবেন। আমার মা বোনেরা, আপনারা পর্দার অন্তরালে আছেন, আমাদের সাথে আপনাদের কোনোদিন দেখা হবে না। আমরা কোনোদিন দেখা কোনো মহিলার সাথে, পরনারীর সাথে করি না। ইন্টারনেট আমাদের এই মাহফিলটা ইন্টারনেটে সারা জগৎময় চলে যাবে। সমস্ত ইন্টারনেটে সারা জগতের যে কোনো মহিলারা তারা আমাদের সাথে বায়াতে বা তওবাতে শরীক হতে চান, আপনারা পর্দার অন্তরাল থেকে শরীক হন। এটাই আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবের সেই তওবার সাথে মিলাই দেবে ইনশাআল্লাহ। সকলে পড়ুন আমার সাথে, আমি যা বলবো সকলে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আমার আল্লাহ পাক, আমি তওবা করছি গুনাহে সগীরা কবীরা জাহিরি বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে গোপনে আমার দ্বারা সম্পাদিত যত প্রকার জানা অজানা নফসের তাড়নায়, শয়তানের প্রবঞ্চনায়, নফসের তাড়নায়, শয়তানের প্রবঞ্চনায় যত প্রকার গুনাহ হয়েছে, শিরক, বিদআত, কুফর, হারাম, নাজায়েজ, মাকরুহ, জুলুম, অন্যায়, সকল গুনাহ হতে তওবা করছি, তওবা করছি, তওবা করছি। আয় আল্লাহ পাক, আপনার হাবিব নূরে মুজাসসাম হায়াতুন নবী আখিরি রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলায় আমার তওবা কবুল করুন, কবুল করুন, কবুল করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আয় আল্লাহ পাক, আজ হতে সকল গুনার কাজ ছেড়ে দেওয়ার মানুষে সকল নেক আমল, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, নামাজ, রোজা, হজ, যাকাত সহ যেই সমস্ত আমল আকীদায় আপনি সন্তুষ্ট হয়ে দুনিয়াতে গায়বী মাদাতপূর্ণ আপনার সন্তুষ্টিপূর্ণ জীবন দান করার ওয়াদা করেছেন, আখিরাতে জান্নাতুল ফেরদাউস দান করার ওয়াদা করেছেন, সেই সমস্ত গ্রহণযোগ্য কবুলযোগ্য আমল ঈমান আকীদায় পরিপূর্ণ পরিপুষ্ট হওয়ার মানুষে এবং বাংলাদেশ সহ সারা দুনিয়ায় জঙ্গিপনা সন্ত্রাসীপনা মুক্ত খোলাফায়ে রাশেদার খেলাফত, হাকিকতে জিহাদ, হাকিকতে বায়াত, হাকিকতে দাওয়াত ভিত্তিক খেলাফত কায়েমের আত্মপ্রাণ প্রচেষ্টায় আমি বায়াত গ্রহণ করছি। ওপর হাত মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী, যিনি মুস্তাফিজ হচ্ছেন হক ফুরফুরা সিলসিলাভুক্ত সকল তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদ আলিয়া সব মিলকর তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ পাক, দেশ, জাতি এবং হাকিকতে ইসলামের সামান্যতম ক্ষতি হয় এমন ধরনের কাজ থেকে আমাদের জীবনকে আজ হতে হেফাজত করুন। দেশ, জাতি এবং হাকিকতে ইসলাম উপকার হয় এমন ধরনের কাজের জন্য আমাদের জীবনকে কবুল করুন। আমাদের বায়াত, আমাদের তাওবা, আমাদের হাতকে হাত বাই হাত, বায়াত বাই বায়াত, তাওবা বাই তাওবা, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক দাওয়াত, বায়াত এবং হাতের সাথে তওবার সাথে মিলিয়ে দিন। সমস্ত গুনার কাজ ছেড়ে দেওয়া, সকল নেক আমল করবার তৌফিক স্বস্তি সপরিবারে মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত, হায়াত থেকে মউত পর্যন্ত আমাদের সবাইকে পালন করার তৌফিক দান করুন। আমিন, আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।